হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আজকে Dadir kitchen-এ মুগ ডাল দিয়ে একটা শুক্তো করব। শুক্তোর রেসিপি তোমরা দেখতে থাকো। শুক্তো করার জন্য এখানে কিছুটা মুগ ডাল নিয়েছি, নিয়েছি উচ্ছে কেটে নিয়েছি, নিয়েছি লাউ, আর এখানে সজনে ডাঁটা নিয়েছি, আর এখানে গন্ধরাজ লেবু পাতা নিয়েছি। এই গন্ধরাজ লেবু পাতাটা শুক্তোর মধ্যে ব্যবহার করলে শুক্তোর স্বাদটাই অনেকটা বেড়ে যায়। এখন এতটাই গরম পড়েছে, শুক্তো দিয়ে খেলে খাওয়াটা খুব তৃপ্তি মনে হয়, খুব ভালো লাগে। তাই আজকের রেসিপিতে তোমাদের শুক্তো কী করে বানাচ্ছি দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে, ভুলো না বন্ধুরা। তোমাদের কাছে একটা অনুরোধ, পুরো ভিডিওটা দেখে কমেন্ট করে দেবে। আজকে রেসিপিটা শুরু করছি, দেখতে থাকো। শুক্তোর জন্য কড়াতে জল দিয়ে দিয়েছি। এখন আমি মুগ ডালগুলি দিয়ে দিচ্ছি। আমি আজকে মুগ ডালগুলি ভাজলাম না, কাঁচা মুগ ডাল দিয়েই আমি শুক্তোটা করব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। ডালটা ফুটতে শুরু করেছে। এখন ডালের মধ্যে যে এই ফেনাগুলি উঠছে, ফেনাগুলি আমি পরিষ্কার করে দিচ্ছি। শুক্তোর ডালটা অনেকটা সেদ্ধ হয়ে এসছে, আর একটু সেদ্ধ করে নেব। ডালটা সেদ্ধ হয়ে গেছে, এখন ঘুটুনি দিয়ে আমি ঘুটে নেব। এখন ডালের মধ্যে আমি সব সবজিগুলি দিয়ে দিচ্ছি। যেহেতু আমার ডালটা সেদ্ধ হয়ে গেছে, এখন সবজিগুলি আমি দিয়ে দেব। সবজিগুলি আমার দেওয়া হয়ে গেল।
দিচ্ছি হলুদ গুঁড়ো। সবজিতে কিছুটা চিনি ব্যবহার করছি আমি, তাতে সবজিতে একটা সুন্দর ব্যালেন্স আসবে, খেতেও ভালো লাগবে। শুক্তোর প্রথম ধাপটা হয়ে গেল। এখন এটাকে নামাবো, নামিয়ে আমি ফোড়ন দেব এটার মধ্যে। কড়াতে কিছুটা তেল দিয়ে দিচ্ছি, সর্ষে ফোড়ন, দিয়ে দিচ্ছি আদা বাটা, এখন দিয়ে দিচ্ছি শুক্তোটা। অল্প কিছুটা ঘি দিয়ে দিচ্ছি। এখন গন্ধরাজ লেবু পাতাগুলি নিয়েছিলাম, সেগুলি আমি শুক্তোর মধ্যে দিয়ে দিচ্ছি। তাতে শুক্তোর সেন্টটা অনেকটা বেড়ে যাবে। তোমরা এভাবে একবার রান্না করে খেয়ে দেখবে কতটা টেস্টি রান্না হয়। এক শুক্তো দিয়েই তোমরা ভাত খেয়ে নিতে পারবে, এতটা টেস্টি হয় শুক্তোটা। এখন আমি যে গন্ধরাজ লেবু পাতাগুলি দিয়েছিলাম, একটু সেদ্ধ সেদ্ধ হয়ে গেছে, আমি এগুলি তুলে নেব। সবগুলি পাতা আমি একটা একটা করে তুলে নেব, না বেশিক্ষণ রাখলে একটু তেতো ভাব হয়ে যাবে, তার জন্য এগুলি একটু সেদ্ধ হলে তুলে নিতে হয়, তাই আমি তুলে নিলাম। আজকের রেসিপিটা আমি এখানেই শেষ করলাম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।